প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আজকে আমি একাদশ শ্রেণি ইতিহাস বিষয়ের যে প্রথম সেমিস্টারের প্রথম অধ্যায় ইতিহাস পাঠ, এখান থেকে কিছু এমসিকিউ প্রশ্নোত্তর আলোচনা করলাম। এসো প্রশ্নোত্তরগুলি দেখে নিই। এক, ইতিহাস শব্দটির অর্থ হল মানব সভ্যতার বিবর্তনের কাহিনী। দুই, প্রথম ইতিহাসের সংজ্ঞা দেওয়ার চেষ্টা করেছিল গ্রিকরা। তিন, ইংরেজি হিস্টোরি শব্দটি এসেছে ল্যাটিন শব্দ হিস্টোর থেকে। চার, হিস্টোর শব্দের অর্থ হল জ্ঞান। পাঁচ, ইংরেজি হিস্টোরি শব্দটি এসেছে গ্রিক শব্দ হিস্টোরিয়া থেকে। ছয়, হিস্টোরিয়া শব্দটির অর্থ হল সত্য বের করার জন্য অনুসন্ধান। সাত, ইতিহাসের যুগকে ভাগ করা যায় তিন ভাগে। আট, প্রাক ইতিহাস শব্দটি প্রথম ব্যবহার করেন পল তুর্নাল আঠেরোশো তেত্রিশ খ্রিস্টাব্দে। নয়, প্রাক ইতিহাস শব্দটির অর্থ যে সময় মানুষ লিখন পদ্ধতি জানত না। দশ, প্রাক ইতিহাস হল সাধারণত প্রস্তর যুগ। এগারো, প্রস্তর যুগকে আবার ভাগ করা যায় তিন ভাগে, প্রাচীন প্রস্তর যুগ, মধ্য প্রস্তর যুগ এবং নব্য প্রস্তর যুগ। বারো, প্রায় ইতিহাস শব্দটির অর্থ হল প্রাক ইতিহাস ও ইতিহাস বা ঐতিহাসিক যুগের মধ্যবর্তী সময়কাল। তেরো, ভারতে প্রায় ইতিহাসের যুগের সূচনা ধাতুর ব্যবহারের সময়কাল থেকে। চোদ্দ, প্রায় ইতিহাস যুগের সভ্যতার নিদর্শন হল হরপ্পা সভ্যতা। পনেরো, ঐতিহাসিক যুগের একটি সভ্যতা হল বৈদিক আর্য সভ্যতা। ষোলো, সবচেয়ে পুরনো জীবাশ্মটি আবিষ্কার হয়েছে আফ্রিকায়। সতেরো, মায়া সভ্যতার নিদর্শন মিলেছে আমেরিকাতে। আঠেরো, ইতিহাস হল দর্শনের এক শাখা বলেছেন হেরোডোটাস। উনিশ, ইতিহাসের জনক বলা হয় হেরোডোটাসকে। কুড়ি, হেরোডোটাসকে ইতিহাসের জনক বলেছেন সিসেরো। একুশ, আধুনিক ইতিহাসতত্ত্বের জনক বলা হয় র্যাঙ্কেকে। বাইশ, ইতিহাসের বিজ্ঞানসম্মত ব্যাখ্যার জনক থুকিডিডিস। তেইশ, চীনদেশীয় ইতিহাসের জনক সিমা কিয়েন।
চব্বিশ, ইতিহাস শব্দটি প্রথম উল্লেখ পাওয়া যায় অথর্ববেদে। পঁচিশ, ইতিহাস অতীত ও বর্তমানের অন্তহীন কথোপকথন বলেছেন ই এইচ কার। ছাব্বিশ, ইতিহাস হলো এমন এক বিষয় যা মানুষকে জ্ঞানী করে তোলে বলেছেন ফ্রান্সিস বেকন। সাতাশ, ইতিহাস হলো বিজ্ঞান, কমও নয় বেশিও নয় বলেছেন বিউরি। আঠাশ, মানব সমাজের সার্বিক ঘটনাবলী হল ইতিহাস বলেছেন টয়েনবি। উনত্রিশ, বিবর্তনবাদের জনক হলেন ডারউইন। তিরিশ, ভূতাত্ত্বিক সময় সারণীর ভিত্তিতে যুগ বিভাজন হল তিনটি, যথা আর্কিওজোয়িক, প্রোটেরোজোয়িক এবং প্যালিওজোয়িক যুগ। একত্রিশ, আধুনিক ইতিহাসতত্ত্বের জনক নামে খ্যাত ইবন খালদুন। বত্রিশ, সব ইতিহাসই সমকালীন ইতিহাস বলেছেন ক্লোচে। তেত্রিশ, what is history গ্রন্থের লেখক ই এইচ কার। চৌত্রিশ, কোন যুগকে সভ্যতার উষাকাল বলে? প্রাগ ঐতিহাসিক যুগকে। পঁয়ত্রিশ, প্রাগৈতিহাসিক যুগের ইতিহাসের উপাদান জীবাশ্ম। ছত্রিশ, আদিম গুহা মানবরা কোন যুগের মানুষ? প্রাগ ঐতিহাসিক যুগের। সাঁইত্রিশ, প্রাগৈতিহাসিক যুগের কয়েকটি হাতিয়ার পাথরের তৈরি ছুরি, কুঠার ইত্যাদি। আটত্রিশ, মানুষ প্রথম ব্যবহার করত পাথরের হাতিয়ার। উনচল্লিশ, ভারতের প্রাচীনতম লিখিত গ্রন্থ হল ঋগ্বেদ। চল্লিশ, ভারতের প্রথম প্রামাণ্য ঐতিহাসিক গ্রন্থ রাজতরঙ্গিনী। একচল্লিশ, রাজতরঙ্গিনী রচনা করেন কলহন। বিয়াল্লিশ, রাজতরঙ্গিনী থেকে জানা যায় কাশ্মীর রাজ্যের ইতিহাস। তেতাল্লিশ, প্রাচীন প্রস্তর যুগের মানুষের প্রধান হাতিয়ার ছিল হাত কুঠার। চুয়াল্লিশ, নব্য প্রস্তর যুগের অন্যতম বৈশিষ্ট্য কৃষি পদ্ধতির আবিষ্কার। পঁয়তাল্লিশ, মানুষ প্রথম পশুপালন করতে শেখে মধ্যপ্রস্তর যুগে।
ছিচল্লিশ, আদমগড় ও ভীমবেটকা গুহার চিত্রগুলি মধ্যপ্রস্তর যুগের। সাতচল্লিশ, আদিম মানুষ স্লেজ গাড়ির ব্যবহার শুরু করে মধ্যপ্রস্তর যুগে। আটচল্লিশ, মধ্যপ্রস্তর যুগের প্রথম গৃহপালিত পশু কুকুর। ঊনপঞ্চাশ, নব্যপ্রস্তর যুগের মানুষ আগুনের আবিষ্কার করেন। পঞ্চাশ, প্রাচীন ভারতে সর্বপ্রথম কোন শস্যের চাষ হয়? যব। এই হচ্ছে প্রথম অধ্যায় থেকে কিছু প্রশ্নোত্তর। এই প্রথম অধ্যায়ের পরবর্তী প্রশ্নোত্তরগুলি একে একে আপলোড দেওয়া হবে। সেই ভিডিওগুলি পেতে চ্যানেলটির সঙ্গে থেকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। আজ এই পর্যন্ত।